আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অষ্টম অধ্যায়ের সতেরো নম্বর অঙ্কটি সলভ করব। সতেরো নম্বর অঙ্কটিতে বলা আছে নিম্নলিখিত উপাত্তসমূহের মানের মধ্যক নির্ণয় করো। এখানে কতগুলো সংখ্যা দেওয়া আছে। প্রথমে আমাদের দেখতে হবে সংখ্যাগুলো জোড় না বেজোড়। এখানে মোট নয়টি সংখ্যা দেওয়া আছে, তো নয় সংখ্যাটি বেজোড়। তো আমরা প্রথমে সংখ্যাগুলোকে সাজিয়ে লিখব। এখানে আমি লিখেছি সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। প্রথমে ছোট থেকে শুরু করব, ছয়, সাত, আট, নয়, দশ, বারো, তেরো, চোদ্দো, পনেরো, এভাবে আমরা সাজিয়ে নেব। তারপর আমরা লিখব এখানে এখানে পদসংখ্যা সমান হচ্ছে নয়টি, যা বিজোড় সংখ্যা। অতএব মধ্যক অতএব মধ্যক সমান পদসংখ্যা, যদি বিজোড় সংখ্যা হয় তাহলে লিখতে হবে পদসংখ্যা যোগ এক ডিভাইডেড বাই টু। তো পদসংখ্যা হচ্ছে নয়টি যোগ এক ডিভাইডেড বাই টু তম পদ সমান এখানে দশ বাই দুই তম পদ, পাঁচতম পদ। এখন দেখতে হবে পাঁচতম পদ কত, এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ পাঁচতম পদ হচ্ছে দশ। অতএব মধ্যক হবে, অতএব নির্ণয় মধ্যক বা উত্তর, অতএব উত্তর মধ্যক দশ। এই হলো আমাদের আজকের অঙ্কের সমাধান। ধন্যবাদ সবাইকে।